আচ্ছা বলেন তো আল্লাহ কোথায় আছেন এটি একটি মুশকিলের প্রশ্ন সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আসে এই কথা এই জবাব সঠিক নয় হতে হবে আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয় যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গায় ভালো না কিছু কিছু খারাপ আছে তাহলে খারাপ জায়গায়ও থাকতে হয় আল্লাহ কোথায় আছে এই প্রশ্ন আল্লাহরই করি সওয়ালে মুকদ্দারের জবাব পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আল্লাহ মান আল্লাহ আন সি আল্লাহ আকার সে আজিমে আছেন কোথায় আছে বলে হ্যাঁ কাঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছে আর সে আজিমে আছে শোভাল আল্লাহ তবে আর সে আজিমে আছেন যে অবস্থা এমন নয় যে তিনি সাংঘাতিক রকমের কুয়াশার কারণে বাংলাদেশে কি হইতেছে তা দেখতে পান না সে আল্লাহর বুঢ়া আর মিন সব কথা পরিষ্কার করে বলেছেন আমি তোমার ঘাড়ের কাছে তার মানে আল্লাহর ইল তার নজর তার সমা এবং তার বসা তার দেখা তার সোনা তার ইল সবটা আমাকে ঘিরে আছে আমি তার বাইরে নাই আল্লাহ মানুষকে সতর্ক করতেছেন মাইল ফিজুম ইন পৌলিন ইন লাদ মানুষ এমন কোনো কথা বলে না যে আমার ফ্রেস্তারা রেকর্ড করে না রাখে যা করো তাও লেখা হয় যা বলো তাও লেখা হয়ে যায় দুনিয়ায় গোয়েন্দা করে গেছে আমার দেশের গোয়েন্দবী করে গেছে না কি নাম কত দুইটা। একটা আন্দাজে করলেও আছে সিআইডি ডিআইবি ডিএফআই আর্মি ইন্টেলিজেন্স কত রকম গোয়েন্দা আছে কত বাহিনী আছে আপনি টের পাবেন না পাগড়ি একটা বান্ধি আপনার সামনে বসা আপনি বুঝবেন না যে আপনার আমল নামা রেকর্ড করতেছে বলে বৈশা আপনি তো মনে করেছেন দরবের সাহ ছয় চেল্লা দিয়ে আসছে কিন্তু তিনি গভর্নমেন্ট অফিসার আপনার সর্বনাশ করতেছে আপনি টের পাচ্ছেন না এই যে যদি মানুষের রাষ্ট্র ঠিক রাখার জন্য দুনিয়ার সরকারের দরকার হয় তাহলে আল্লাহ পাখের এই বিশাল সাম্রাজ্য রক্ষা করার জন্য আল্লাহর গোয়েন্দা বিবার নাই আল্লাহর আবার তার গোয়েন্দা বিবার কাজ করতেছি আমরা বিশ্বাস করি না আমরা বুঝতে পারি না যার জন্য অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যায় একবার আমি লন্ডন থেকে লন্ডন শহরে রাত্রে যাচ্ছি রাত দুটা আড়াইটা হবে প্রতিমধ্যে রেড সিগনাল চলল গাড়িটা থামাই দিল সামনে আর গাড়ি টারি নেই আমি ড্রাইভারে বললাম যে গাড়ি টাড়ি তো নাই সামনে আমরা তো ইচ্ছা করলে যেতে পারি ড্রাইভার বলল পারি কিন্তু যাব না কেন যাবেন না বলল যে এই সিগনালের সাথে ক্যামেরা আছে অটোমেটিক ক্যামেরা আমি যদি এখান থেকে এটাকে ক্রস করি তাহলে আগামীকাল কোর্ট থেকে আমার নামে চিঠি আসবে রাত দুটো পঁয়তাল্লিশ মিনিট এই রঙের গাড়ি এত নাম্বার গাড়ি এবং আপনার চেহারা শরীফ এই আপনি রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটের সময় রেড সিগন্যাল অমুক এলাকা থেকে ক্রস করেছেন মেহরবানি করে কোর্টে আসেন আর জরিমানা দিয়ে যান এই লোকটি এইখানে ক্যামেরা আছে যে চোখে দেখছে সেই জন্য বিশ্বাস করল কিন্তু এই ক্যামেরায় স্ন্যাপ নেওয়ার জন্য কোনো ক্যামেরা ম্যান নাই অথচ গাড়ি ক্রস করলেই ওভার স্পিড করলেই ছবি তুলে ফেলবে এই বুদ্ধিটা কে দিছেন যিনি এই বুদ্ধিটা দিলেন তার কাছে এমন কোন বুদ্ধি নাই যে আপনার আমার অনবরত অটোমেটিক ক্যামেরা দিয়ে জীবনের সব কিছু আমাদের ধরে রাখে এরকম কোন ক্যামেরা থাকতে পারে না পারে কিনা কিন্তু আমাদের কপাল খারাপ ওই যে সিগারেট সিগারেটের প্যাকেটে লেখা আছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্যাকেটে লেখা আছে হাতের মুঠায় ধরিয়া সিগারেট ধরে টান মারিয়া উপরে ফু দিয়া তাকায় তাকে পূজায় কন্দু ওইখানে ক্যামেরা ক্যামেরার সাথে কোনো মানুষ নাই ক্যামেরা আছে তাই বিশ্বাস করে কিন্তু আল্লাহর ক্যামেরাগুলি চোখে দেখে না ওখানে যেমন রেড বর্ডার আছে আল্লাহ রব্বুল আলামিন জীবনের প্রত্যেকটি মোড়ে মোড়ে রেড বর্ডার লাগায় দিয়েছেন জেনা করো না একটি রেড সিগন্যাল মদ পান করো না আরেকটি রেড সিগন্যাল মিথ্যা কথা বলো না আরেকটি রেড সিগন্যাল অহংকার করো না আরেকটি রেড সিগন্যাল বউকে বেপর্দা করো না আরেকটি রেড সিগন্যাল সুখ খেও না ঘুষ খেও না আরেকটি রেড সুখ সিগন্যাল অসংখ্য রেড সিগন্যাল দিয়ে আল্লাহ পাক বলছেন তিলকা হুদুদুল্লাহ এই হচ্ছে আল্লাহর বর্ডার ফালা তা তাদুহা অতএব আল্লাহর বর্ডারকে ক্রস করো না